ये पैसे किसके थे भाई? ये पैसे किसके हैं? ये पैसे किसके हैं? हिंदुस्तान की पाई पाई पर अगर किसी का अधिकार है तो 125 करोड़ देशवासियों का है। दोस्तों, मैं लड़ाई लड़ रहा हूं आपके लिए। अरे हम तो फकीर आदमी हैं, झोला लेके चल पड़ेंगे जी। ये फकीरी है जिसने मुझे गरीबों के लिए लड़ने की ताकत दी है भाई।
বিদেশ সফরে ফকির সাজার আড়ালে কোটি টাকার অপচয়ের গল্প এখন একে একে উন্মোচিত হচ্ছে। দেশের কোটি কোটি মানুষ যেখানে 15 থেকে 20 হাজার টাকায় সংসার চালান, সেখানে মোদিজির মাত্র দুদিনের সফরে উড়ে যায় 9 কোটি টাকা, আর আধ ঘন্টার যাত্রায় খরচ হয় 15 কোটি টাকা। বচত উৎসবের নামে জনগণের পকেট কাটা হয়, রেশন কমে, তেলের বোতল হালকা হয়, কিন্তু মোদিজির বিলাসী সফরে টাকার বন্যা বইতেই থাকে। যেই সরকার RTI দুর্বল করে সত্য গোপন রাখতে চায়, সেই সরকারই জনগণের ঘাম ঝরা করের টাকায় নিজের প্রধান নেতার ব্র্যান্ডিংয়ে কোটি কোটি ঢালে। প্রশ্ন একটাই, এই দেশ ফকিরদের নাকি রাজাদের? নমস্কার, আপনাদের সকলকে কালী পুজো এবং দীপাবলির হার্দিক শুভেচ্ছা। আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। নরেন্দ্র মোদিজির দুনিয়া জোড়া খ্যাতির জন্য কত মিথ্যে কথা বলা হয়েছিল তা এখন একে একে সামনে আসছে। 2019 সালের নভেম্বর মাসে অমিত শাহজি একটি বক্তব্যে বলেছিলেন, আগের প্রধানমন্ত্রীরা যখন বিদেশ সফরে যেতেন তখন যেখানে বিমানে জ্বালানি ভরার জন্য থামতেন সেখানেও নাকি হোটেল বুক করা হতো, কিন্তু মোদিজি নাকি তা করেন না। খরচ এবং সময় বাঁচানোর জন্য তিনি বিমানবন্দরেই বিশ্রাম নেন, সেখানে স্নানাহার সেরে আবার পরবর্তী সফরে বেরিয়ে পড়েন। খুব অল্প সংখ্যক কর্মীদের সঙ্গে নিয়ে যান, বড় বাসে চলাফেরা করেন, গাড়িতে নয়, যার ফলে দেশের কোটি কোটি টাকা সাশ্রয় হয়। কিন্তু এর আগের ইউপিএ সরকার অধিকার আন্দোলন কর্মীদের হাতে এক মোক্ষম অস্ত্র তুলে দিয়েছিল। 2005 সালের 15ই জুন সংসদে পাশ হয়েছিল রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, তথ্য জানার অধিকার আইন। তখন বলা হয়েছিল তথ্যই শক্তি, ইনফরমেশন is power. এই আইনের লক্ষ্যই ছিল সেই শক্তি জনগণের হাতে তুলে দেওয়া। সেই বছরের 12ই অক্টোবর থেকে সারা দেশ জুড়ে এই আইন কার্যকর হয়। এই আইন ভারতীয় নাগরিকদের হাতে এমন এক অস্ত্র তুলে দেয় যার মাধ্যমে আমি, আপনি, যে কেউ সরকারের কাজকর্ম, খরচ, সিদ্ধান্ত এবং প্রশাসনিক স্বচ্ছতা সম্পর্কে তথ্য জানতে পারে। RTI আইনের মাধ্যমে অনেক সত্য সামনে এসেছে, একই সঙ্গে অনেক মিথ্যার মুখোশ খুলে গেছে। যদিও বর্তমান ভারত সরকার এখন নিয়মিতভাবে RTI-কে দুর্বল করার কাজ করে চলেছে। অজয় বসুদেব বোস নামে একজন RTI activist তথ্য জানার অধিকার আইনে ব্রাজিলের ভারতীয় দূতাবাসে RTI করে সম্প্রতি জেনেছেন 2000 সালের 6 এবং 7ই জুলাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যখন ব্রাজিলে ব্রিক্স সম্মেলনে যোগ দিতে গিয়েছিলেন, সেই মাত্র দুদিনের সফরে যে ব্যয় হয়েছে তা একেবারে সামান্য। এত কম খরচে তিনি পেলের দেশে দুটো দিন অতিবাহিত করেছিলেন যে বলার নয়। সেখানে তার দুদিনের মোট খরচ 9 কোটি টাকায়ও হয়নি, মাত্র 8,90,97,770 টাকাতেই দুদিন সামলে ফেলেছেন। অজয় বসুদেব বোস নিজের এক স্যান্ডেলে টুইট করে ব্রাজিলে অবস্থিত ভারতীয় দূতাবাস থেকে যে উত্তরটি পেয়েছেন সেটিই পোস্ট করেছেন। এর পাশাপাশি নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও সেটি পোস্ট করেছেন তিনি। স্ক্রিনে দুটোই দেওয়া রইল, ভালো করে লক্ষ্য করুন। নরেন্দ্র মোদিজির দুনিয়া জোড়া সুনাম প্রচারের জন্য যে কত মিথ্যে ছড়ানো হয়েছিল, সেই বেদনাদায়ক সত্যিটা এই RTI এর জবাবে কার্যত ফাঁস হয়ে গেছে। ভাবুন তো, মাত্র 8 কোটি 91 লাখ টাকায় দুদিনের খরচ সেরে ফেলেছেন তিনি। অর্থাৎ দিনে গড়ে 4.5 কোটি টাকারও কম খরচ হয়েছে। চাইলে দুদিনে 10 কোটি টাকাও খরচ করে ফেলতে পারতেন, অন্তত 9 কোটি তো পুরো হতেই পারত। কিন্তু তিনি সেটা করেননি, 9 লক্ষ টাকা বাঁচিয়ে দিয়েছেন। হয়তো সাশ্রয়ের এই টাকায় যাতে গরিবদের প্রতি মাসে 5 কেজি করে রেশন দেওয়াটা জারি রাখা যায়। মোদিজির সফরে কিভাবে খরচ হয়েছে সেই তালিকার কিছু তথ্য আপনাদের জানাই। আপনারাও অফিসের কাজে কিংবা বেড়াতে বাইরে যান, বহু ভালো হোটেল আপনারা দেখেছেন, কিন্তু মোদিজি যে হোটেলে থাকেন তার দুদিনের খরচই 3 কোটি 4 লক্ষ টাকা, অর্থাৎ প্রায় 1.5 কোটি টাকার বেশি শুধু হোটেলেই খরচ হয়। ভাবুন একবার, মোদিজি কত সস্তা হোটেলে থাকেন। এরপর যদি দেখেন যাতায়াত, আয়োজন, নিরাপত্তা, এইসব খাতে প্রায় 4 কোটি টাকা খরচ হয়েছে। আর বিভিন্ন ছোটখাটো খাতে মানে মিসলেনিয়াস খরচ প্রায় 1 কোটি টাকা। আপনার নিশ্চয়ই দেখে ভালো লাগছে যে মাত্র 8 কোটি 90 লক্ষ টাকায় মোদিজি ব্রাজিল সফর করে এসেছেন, কিন্তু এই 8 কোটি 90 লক্ষ টাকাই এসেছে আমার আপনার পকেট থেকে। সরকারি কর্মচারীরা যে EPFO পান, সেখানেও এক নতুন নিয়ম আনা হয়েছে। আগে নিয়ম ছিল আপনি যদি 60 বছরে অবসর গ্রহণের চাকরি ছাড়েন তবে 2 মাসের মধ্যে আপনার PF এর পুরো টাকা পেয়ে যাবেন। এখন নিয়ম হয়েছে সরকার সেই টাকা 12 মাস আটকে রাখবে এবং 12 মাস পরও পুরো টাকা দেবে না, কেবল 75% টাকা আপনি পাবেন, বাকি 25% পাবেন আপনার বয়স যখন 60 বছর হবে। ততদিন পর্যন্ত সেই টাকা সরকারের কাছেই পড়ে থাকবে, যাতে মোদিজি এবং তার মন্ত্রীরা প্রতিটি বিদেশ সফরে 8 থেকে 9 কোটি টাকা করে খরচ চালিয়ে যেতে পারেন। আর আপনি সবকিছুর ওপর ট্যাক্স দিতে থাকবেন। আপনারা জানেন যে এনডিটিভির গৌতম আদানির মালিকানাধীন সংবাদ মাধ্যম, সেখানেই 2025-এর 25শে জুলাই প্রকাশিত এই খবরটা দেখুন। কেন্দ্রীয় সরকারের উদ্ধৃত করে এই প্রতিবেদনে লেখা হয়েছে, 2021 থেকে 2024 সালের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিদেশ সফরে খরচ হয়েছে 295 কোটি টাকা।
এই খবরটা সংক্ষেপে বাংলায় অনুবাদ করে বলি। সরকারের দেওয়া তথ্য অনুযায়ী, মানে ওই সময়ের আগে পর্যন্ত প্রধানমন্ত্রী মোদীর 2025 সালে আমেরিকা এবং ফ্রান্স সহ মোট 5টি দেশে সফরে 67 কোটিরও বেশি খরচ হয়েছে। 2021 থেকে 2024 সাল পর্যন্ত তার বিদেশ সফরগুলোর মোট ব্যয় দাঁড়িয়েছে প্রায় 295 কোটি টাকা। দেশভিত্তিক এবং বছর ভিত্তিক তথ্য অনুযায়ী 2025 সালে প্রধানমন্ত্রী মোদীর Mauritius, Cyprus, Canada, Croatia, Ghana, Trinidad এবং টোবাগো, আর্জেন্টিনা, ব্রাজিল এবং নামিবিয়া সফরের ব্যয়ের তথ্য এখনও পাওয়া যায়নি। এই সফরগুলির ক্ষেত্রে মোট ব্যয়ের কলামে বিদেশ প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিংহ যে তথ্য রাজ্যসভায় লিখিত আকারে তৃণমূল কংগ্রেসের সাংসদ ডেরেক ওব্রায়নের প্রশ্নের জবাব দিয়েছেন, তাতে উল্লেখ রয়েছে বিল নিষ্পত্তির বিষয়টি আন্ডার প্রসেসে রয়েছে। মোট ব্যয়ের পরিসংখ্যান এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এই সফরগুলোর মধ্যে সবচেয়ে ব্যয়বহুল ছিল ফ্রান্স সফর, সেখানে খরচ হয়েছে 25 কোটিরও বেশি টাকা। এরপরেই রয়েছে 2023 সালের জুন মাসে আমেরিকা সফর, যার খরচ ছিল 22 কোটিরও বেশি। এনডিটিভির ওই প্রতিবেদনে বলা হয়েছে, গত 20শে মার্চ সংসদে প্রকাশ করা তথ্যে বলা হয় যে সময়কালে অর্থাৎ 2022-এর মে থেকে 2024-এর ডিসেম্বর পর্যন্ত প্রধানমন্ত্রী মোদীর 38টি বিদেশ সফরে মোট প্রায় 258 কোটি টাকা খরচ হয়েছে। প্রকাশিত তথ্য অনুযায়ী 2025 সালে প্রধানমন্ত্রী মোদী যে 5টি দেশ সফর করেছেন সেগুলো দেশভিত্তিক খরচের পরিমাণ ছিল এইরকম: ফ্রান্স 25,59,82,902 টাকা, যুক্তরাষ্ট্র 16,54,84,302 টাকা, থাইল্যান্ড 4,92,81,208 টাকা, শ্রীলঙ্কা 4,46,21,690 টাকা, সৌদি আরব 15,54,03,792.47 টাকা। গত 4 বছরের মোট খরচ ছিল 2024 সালে প্রায় 109 কোটি টাকা, যা 16টি দেশকে অন্তর্ভুক্ত করেছিল, যেমন রাশিয়া, ইউক্রেন, আমেরিকা এবং ব্রাজিল। 2023 সালে প্রায় 93 কোটি টাকা, 2022 সালে 55.82 কোটি টাকা, 2021 সালে প্রায় 36 কোটি টাকা। 2021 সালে প্রধানমন্ত্রী মোদী সফর করেছিলেন বাংলাদেশ, যার মোট খরচ ছিল 1,71,288 টাকা, যুক্তরাষ্ট্র 19,63,27,806 টাকা, ইতালি 6,90,49,376 টাকা, ব্রিটেন 8,57,41,408 টাকা। এইসব তথ্যই কীর্তিবর্ধন সিংহ ডেরেক ওব্রায়েনের প্রশ্নের উত্তরে রাজ্যসভায় দিয়েছিলেন। 2022 সালে পিএম মোদীর বিদেশ সফরে ছিল জার্মানি। সেই সফরে মোট খরচ 9,44,41,562 টাকা।
ডেনমার্ক সফরে মোট খরচ 5,47,46,921 টাকা। ফ্রান্স সফরে খরচ 1,95,03,918 টাকা। নেপাল সফরে খরচ 80,01,483 টাকা। জাপান সফরে খরচ 8,68,99,372 টাকা। তবে সরকারি তথ্যের আরেকটি টেবিলেও প্রকাশ করা হয়েছে, যেখানে জনসাধারণের সঙ্গে সাক্ষাৎ, উপস্থিতির সংখ্যা এবং বিজ্ঞাপন এবং সম্প্রচারের খরচ বিস্তারিত অন্তর্ভুক্ত ছিল। তথ্য অনুযায়ী 2023 সালে প্রধানমন্ত্রী মোদীর মিশর সফরের ক্ষেত্রে বিজ্ঞাপন এবং সম্প্রচারের খরচ ছিল 11.90 লাখ টাকা। এবার 2020 সালের 23শে সেপ্টেম্বর প্রকাশিত ইন্ডিয়া টুডের এই খবরটা দেখুন। এই খবরে বলা হয়েছে, 2018 সালের ডিসেম্বর মাসে সংসদে একটি প্রশ্নের উত্তরে বিদেশ মন্ত্রকের প্রতিমন্ত্রী ভি কে সিং জানিয়েছিলেন যে 2014 সালের জুনে প্রধানমন্ত্রী হওয়ার পর 2018 সালের ডিসেম্বর পর্যন্ত মোদিজির 48টি বিদেশ সফরে মোট খরচের পরিমাণ ছিল 2021 কোটি টাকা, যার মধ্যে চার্টার্ড ফ্লাইটে 429 কোটি 25 লক্ষ টাকা, বিমান রক্ষণাবেক্ষণে 1583 কোটি 18 লক্ষ টাকা, হটলাইন পরিষেবার জন্য 9 কোটি 11 লক্ষ টাকার উল্লেখ করেছিলেন তৎকালীন বিদেশ প্রতিমন্ত্রী ভি কে সিং। বর্তমানে ফিরে আসি, এখন জিএসটি সেভিংস উৎসব চলছে, দীপাবলির ভরা মরশুম চলছে। আপনিও নিশ্চয়ই কেনাকাটা করতে গিয়েছিলেন আর গিয়ে বুঝেছেন জিনিসপত্রের দাম আসলে কমেছে না বেড়েছে। নিশ্চয়ই দেখছেন আগে যেখানে 1 লিটার নামের তেলের পাউচে 910 গ্রাম পেতেন, সেখানে এখন আদানিজি তার ফরচুন ব্র্যান্ডে দিচ্ছেন মাত্র 750 গ্রাম। দাম এমনভাবে অ্যাডজাস্ট করা হয়েছে যে আগের থেকে 5 টাকা কমেছে। আপনার মনে হবে চলুন এক প্যাকেটে দাম কিছুটা তো কমেছে, কিন্তু আসলে দাম যতটা কমেছে তার চেয়েও বেশি পরিমাণে পণ্য কমিয়ে দেওয়া হয়েছে। মানে আপনার পকেটের টানাটানি অব্যাহতই রয়েছে। রেলেও বলা হলো রেল নীর জলের বোতল এখন 1 টাকা সস্তা হবে, 15 টাকার বদলে 14 টাকায় মিলবে। এখন রেলে ভ্রমণ করে দেখুন বাস্তবে কি হচ্ছে, তখন বুঝতে পারবেন। বচত উৎসব বলে যে প্রচারটা আসলে করা হয়েছিল তা আসলে বচতের বদলে চাপাত উৎসব হয়ে দাঁড়িয়েছে। আবার একটু পিছনে যাই, গত এপ্রিল মাসে মোদিজি গেছিলেন সৌদি আরবে। সেখানে সফরটা ছিল মাত্র অর্ধেক দিনের, পুরো একদিনও নয়, অথচ খরচ হয়েছিল 15 কোটি টাকা। ভাবুন তো, 12 ঘন্টারও কম সময়ের জন্য 15 কোটি টাকা খরচ একটি মাত্র বিদেশ সফরে। সৌদিতে তিনি পুরো একটা দিন থাকতে পারেননি, কারণ পেহেলগাঁও কাণ্ডের জেরে তাকে সফর কাটছাট করে দেশে ফিরে আসতে হয়েছিল। তবে মোদিজির সঙ্গে এসেছিল 15 কোটি টাকার বিলও, মাত্র আধা দিন সফরের জন্য।
ভারতের মতন একটি দেশ যেখানে বিপুল সংখ্যক মানুষ 15,000 টাকা আয় করতেও হিমশিম খায়, যেখানে 20,000 25,000 টাকায় গোটা পরিবার কোনোভাবে সংসার চালায়। এমন অসংখ্য পরিবার রয়েছে যাদের দুবেলা পেট ভরে খাওয়ারও সামর্থ্য নেই। এমন পরিবারও আছে যারা খাদ্যশস্য কিনতে পারে না, নিজের সন্তানদের স্কুলে পাঠাতে পারে না, অসুস্থ হলে চিকিৎসা করাতে পারে না। এই যে তথাকথিত মিডল ক্লাস, তারা অনেক বাহাদুরি দেখালেও বাস্তবটা অন্যরকম। মাসের শেষে তাদের অ্যাকাউন্টে কখনো থাকে মাত্র 1000, কখনো 500। যদি বেতন 10 দিন দেরি হয়ে যায় তাহলে ঘরে হইচই পড়ে যায়, মুদিখানা তাগাদা দিতে শুরু করে। এমন দেশে আমাদের মোদিজি 12 ঘন্টারও কম সময় সৌদি সফরে 15 কোটি টাকা আর দুদিনের ব্রাজিল সফরে প্রায় 9 কোটি টাকা খরচ করে ফেলেন। আমরা তো এখানে শুধু দুটি সফরের কথা বলছি। মোদিজি তো গ্লোবাল ট্রাভেলার, ঘুরতেই থাকেন। এখন বিহারে ভোট চলছে, তাই আপাতত দেশে আছেন। ভোট শেষ হলেই আবার হয়তো বিদেশ সফরে বেরিয়ে পড়বেন। এখানে একটা কথা বলা দরকার, রাহুল গান্ধীর বিদেশ সফর নিয়ে প্রশ্ন তোলা হয়, কিন্তু রাহুল গান্ধী সরকারি খরচে কোথাও যান না। তিনি যেখানে যান হয়তো তার দল খরচ বহন করে, নয়তো তিনি নিজে করেন, অথবা যারা আমন্ত্রণ জানান তারাই ব্যয়ভার বহন করেন। কিন্তু মোদিজির সমস্ত কিছুই সরকারি টাকায় হয়। কে জানে কত হাজার টাকার জল খান তিনি, কত লাখ টাকার হোটেলে থাকেন, কত লাখ টাকার খাবার খান, যে মাত্র দুদিনেই 8 কোটি 90 লক্ষ টাকা উড়ে যায়। আমাদের আর আপনার পকেট কেটে যায়, আর ডঙ্কাপতির ডঙ্কা বাজতেই থাকে। আরেকটা কথা বলি, যখন তিনি বিদেশে যান সেখানে নাচ গান বাজনার অনুষ্ঠান হয়। প্রবাসী ভারতীয়রা ছুটে যান, সেখানে নাচেন, গান করেন, ভিডিও তোলেন, উল্লাস করেন। মোট কথায় মহোৎসব হয়। সেই খরচ কিন্তু হাওয়ায় নয়, সরকারি খাজানা থেকেই হয়। সবই গভর্নমেন্ট স্পন্সর্ড। কিছু মানুষকে ভারতে থেকে নিয়ে যাওয়া হয়, আবার কিছু মানুষকে সেখানেই ভাড়া করা হয়, আর এই সব খরচই সরকারি ব্যয়ের মধ্যে ঢুকে যায়। অর্থাৎ মোদিজির ব্র্যান্ডিংয়ের জন্য যে বিপুল অর্থ ব্যয় হয়, তার আসল বোঝা গিয়ে পড়ে এই দেশের গরিব জনতার ঘাড়ে। দেশের আরেক RTI activist commodore Lokesh Batra 2025 সালের ফেব্রুয়ারিতে একটি RTI করেছিলেন। তাতে জানা গেছিল 2024 সালে মোদিজি দুবার রাশিয়া সফর করেছিলেন এবং সেই দুটি সফরে মোট খরচ হয়েছিল 15 কোটি 36 লক্ষ টাকা। অর্থাৎ প্রতিটি সফরে গড়ে প্রায় 7.5 কোটি টাকা খরচ। তাই যখন মোদিজি বিমান থেকে নেমে হাত নাড়েন আর ভক্তরা চেঁচায়, তখন বুঝে নিন প্রতিবার সেই ডঙ্কা বাজাতে গিয়ে কত টাকা উঠছে।
2016 সালের 3রা ডিসেম্বর মোরাদাবাদে বিজেপির পরিবর্তন যাত্রায় নিজের ভাষণে বিরোধীদের তীব্র কটাক্ষ করে মোদিজি বলেছিলেন, আমাকে কালো টাকা উদ্ধারের জন্য আক্রমণ করা হচ্ছে, যেন আমি কোনো অপরাধ করে ফেলেছি, কিন্তু আমার প্রতিপক্ষরা আমার কি করতে পারে? मैं তো ফকির আদমি, ঝোলা লেকে নিকল পারুঙ্গা। এর পাল্টা দিল্লির তৎকালীন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেছিলেন, আপনি নিজেকে ফকির বলেন, কিন্তু 10 লাখ টাকা স্যুট পরেন এবং সারা বিশ্বে সফর করেন, মানুষ আপনার কথায় বিশ্বাস হারিয়ে ফেলেছে। তবে আমাদের মোদিজিকে ধন্যবাদ জানানো উচিত, কারণ তিনি চাইলে প্রতিটি সফরে 12 কোটি, 15 কোটি, এমনকি 20 কোটি টাকাও খরচ করতে পারতেন, কিন্তু তিনি গড়ে মাত্র 11 কোটিতেই বিদেশ সফর সেরে ফেলছেন। সবশেষে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের স্বধর্ম মেনে কিছু জরুরি প্রশ্ন। এই দেশের রক্তচোষক বিলাসবহুল রাজনীতি কতদিন চলবে? যে দেশে কোটি মানুষ পেট ভরে খেতে পায় না, সেখানে শাসকরা এক ফ্লাইটের খরচে কতজনের চিকিৎসা হতে পারত জানেন? যে টাকা দিয়ে আপনি বিদেশে হাত নাড়েন, সেটাই তো শ্রমিকের ঘাম, কৃষকের ঋণ, চাকরিজীবীর কাটা ট্যাক্স। আপনি ফকির হলে রাজা তবে কে? ফকিরের যদি এক সফরে 11 কোটি উড়ে যায়, তবে রাজা হলে আকাশটাই বিক্রি হয়ে যেত, তাই না? মাননীয় প্রধানমন্ত্রীজি, এই দেশের জনগণ আপনার হাততালি দেওয়ার যন্ত্র নয়। এদের ক্ষুধা, দুঃখ, রক্ত, পরিশ্রম দিয়েই আপনার ডঙ্কা বাজছে। প্রশ্ন শুধু একটাই, ইতিহাস যখন হিসাব চাইবে তখন আপনার উত্তর কি হবে? আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু না আমি যথেষ্ট।